বাইকে প্রবেশ করলে মূলত পাঞ্চ করা লাগে না, স্ক্যানার আছে গেটে, স্ক্যান হয়ে যায়। গেটে দেন, ওই জায়গায় থাকলে দেখবেন পাস কই আছে না আছে, ওই জায়গায় গল্প করে এরপরে পাস খোঁজে। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে এত উদাসীনতা মোটেও কাম্য নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে সপ্তাহের বুধবার, আর বুধবারের ডেইলি মোটর ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি এখন আছি হচ্ছে আবুল হোটেলের অংশে, সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুলটা যেই অংশটাতে অবস্থিত সেই অংশের সিগনালে। তো এই সিগন্যালটা পার হতে পারলে আর কোনো যানজট হয়তো বা পাবো না, মানে বড় ধরনের কোনো যানজট হয়তো বা পাবো না। মনে হচ্ছে বের হয়ে যেতে পারবো, খুব একটা বেগ পেতে হবে না। হ্যাঁ, অবশ্যই বের হয়ে গেলাম। আর একটু সামনে এগিয়ে গিয়ে হচ্ছে ফ্লাইওভারে উঠে পড়বো। তো এখন ফ্লাইওভারে উঠে পড়লাম। তো সকালের এই আবহাওয়াটা খুবই চমৎকার থাকে। এই আবহাওয়াতে বিশেষ করে বাইক রাইড করতে খুবই মজা বা আরামদায়ক, যেটাই বলেন না কেন, কারণ সকালের যে মিষ্টি রোদ, ঝলমলে একটা রোদ থাকে, আর সাথে হিমেল হাওয়া। আর যখন আপনি বাইক রাইড করবেন তখন এই আবহাওয়ার যে বাতাসটা আপনার শরীরে লাগে সেটা খুবই আরামদায়ক। আর এই আবহাওয়াটা খুবই ভালো লাগার মতো একটা আবহাওয়া।
তো আমি চলে আসছি প্রায় টুইন টাওয়ার শপিং কমপ্লেক্সের সামনে, যদিও ফ্লাইওভারের উপরে। আর একটু পরেই আমি ফ্লাইওভার থেকে নেমে যাব, মানে আমার ফ্লাইওভারের যাত্রাটা শেষ হয়ে যাবে। এই হচ্ছে কর্ণফুলী মার্কেটের অংশ, ফ্লাইওভারের শেষ মাথায়। আর সামনে হচ্ছে এসএ পরিবহন, তারপরেই হচ্ছে কাকরাইল মোড়। এসএ পরিবহনটাও মূলত কাকরাইলেই অবস্থিত, তবে কাকরাইল এবং কাকরাইল মোড় একটু ডিস্টেন্স আছে। তো এখন আমি কাকরাইল মোড়ে চলে এসেছি। কাকরাইল মোড় থেকে বিজয়নগর অভিমুখে যাচ্ছি। আর একটু সামনে হচ্ছে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল, কাকরাইল ব্রাঞ্চ। এখান থেকে ডানে টার্ন করবো বিজয়নগর হয়ে, তারপরে অফিসের অভিমুখে যাব। সামনে দেখা যাচ্ছে কয়েকটা বাস আছে। বর্তমানে বাসের এই গোলাপি কালার করা হয়েছে, নতুন নাকি বাস সিস্টেম, মানে বাস সার্ভিস চালু করা হয়েছে টিকেটিং সিস্টেমে। তো একটু ডান দিকে থাকি, কারণ এই বাসগুলো নিশ্চয়ই বামে টার্ন করবে। অবশেষে প্রায় পল্টন মোড়ে চলে এসেছি। আর মেট্রো স্টেশনের নিচে বা মেট্রো লাইনের নিচে উপর দিয়ে একটা মেট্রো গেল মনে হলো। আর আমি এখন পল্টন মোড় থেকে ডানে টার্ন করব, মনে হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশনের দিকে যাব। সচিবালয় মেট্রো স্টেশন থেকে সামান্য একটু দূরত্বেই হচ্ছে আমার অফিস।
মেট্রো স্টেশনের ঠিক বাম সাইড দিয়ে যে গলিটা ঢুকছে সেই গলি দিয়েই আমার অফিসের গেট। এই হচ্ছে মেট্রো স্টেশন। তো এখন আমি বামে প্রবেশ করব, আর একটু সামনে গিয়ে আমি আমার পাস বা আইডি কার্ডটা বের করে রাখবো, কারণ সচিবালয়ে এন্ট্রি নিতে হলে আপনাকে অবশ্যই পাস থাকতে হবে, বৈধ পাস। তো আমাদের ক্ষেত্রে আমাদের আইডি কার্ডটাই হচ্ছে বৈধ পাস, ইলেকট্রনিক আইডি কার্ড। সেটা পাঞ্চ করেও ঢুকা দেয়। যদি নর্মালি পায়ে হেঁটে প্রবেশ করা হয় তাহলে পাঞ্চ করে ঢুকা যায়, আর বাইকে প্রবেশ করলে মূলত পাঞ্চ করা লাগে না, স্ক্যানার আছে গেটে, স্ক্যান হয়ে যায়। গেটে দেন, ওই জায়গায় থাকলে দেখবেন পাস কই আছে না আছে, ওই জায়গায় গল্প করে এরপরে পাস খোঁজে। এই সে কন্ডিশন, যারা যে জায়গায় দায়িত্ব দেয় সে সেই জায়গায় দায়িত্ব পালন না কইরা আরেক জায়গায় গল্প করে আর পরবর্তীতে পাশ খুঁজে। অবশেষে অফিসে প্রবেশ করলাম। তবে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে এত উদাসীনতা মোটেও কাম্য নয়, একটু দায়িত্ব নিয়ে কাজ করা উচিত। আইন শৃঙ্খলার যে পরিমাণে অবনতি ঘটেছে সেটা বলার বাইরে, এবং তাদের দায়িত্ব পালনও একটু উদাসীনতা দেখা যায়। আর বলতে বলতে আমি আমার পার্কিং জোনে চলে এসেছি। তো এখানে পার্কিং করে এখন উপরে উঠবো, আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। আল্লাহ হাফেজ।